নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। বিগত কয়েকদিনে পর পর গ্রহ অবস্থান পরিবর্তন হয়েছে। শনিদেব, তারপরে বৃহস্পতি, রাহু, কেতু, তারপরে মঙ্গল, পর পর ক্ষেত্র পরিবর্তন আমরা দেখতে পেয়েছি এবং এর ফলে রাশিচক্রে কিন্তু এখন অবস্থা অনেকটাই পরিবর্তিত। দু হাজার পঁচিশে পরিবর্তন ঘটবে এটা আমরা আশা করেছিলাম এবং সেই পরিবর্তনের সূত্রপাত কিন্তু শুরু হয়েছে। বহু মানুষের জীবনে ইতিমধ্যেই বেশ কিছু পরিবর্তন শুরু হয়েছে, কারোর ক্ষেত্রে পজিটিভ, কারোর ক্ষেত্রে নেগেটিভ, কিন্তু এমন এমন ঘটনা ঘটছে, যেহেতু আমরা মানুষের সঙ্গে রেগুলার ডিসকাস করি, রেগুলার কথাবার্তা বলি, এটা পরিষ্কারভাবে উঠে আসছে যে বেশ কিছু মানুষ তারা কিন্তু মারাত্মক স্ট্রেসের মধ্যে রয়েছেন, আবার বেশ কিছু মানুষ এমন অবস্থায় রয়েছেন যে অবস্থায় তারা সারা জীবনে কোনোদিন থাকেননি। এতটাই ভালো রয়েছেন তারা যে তার কোনো মাত্রা সেটা কিন্তু নেই। আজকে আমরা আলোচনা করব তুলা রাশির বিষয় এবং তুলা রাশি বা লগ্নের মানুষজন তারা এই মুভমেন্ট অর্থাৎ এই পরপর গ্রহ অবস্থান পরিবর্তনের কারণে আগামী তিন মাস কেমন থাকবেন, অর্থাৎ জুন, জুলাই, আগস্ট এই তিন মাসে তুলার ক্ষেত্রে কি পরিবর্তন আসতে পারে, একটা সামগ্রিক পরিবর্তনের রূপরেখা সেটা আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। কালপুরুষের সপ্তম রাশি তুলা শুক্রের দ্বারা প্রভাবিত বায়ুতত্ত্বের চর প্রকৃতির রাশি এই তুলা। একটু সেন্সিটিভ, একটু ইমোশনাল, অনেকটা ক্রিয়েটিভ, একটু রোমান্টিক, কখনো কখনো রাগী, কখনো কখনো ভীষণ ব্যালেন্সড এই তুলা রাশি বা লগ্নের মানুষরা। এদের জন্য এই পরপর গ্রহ অবস্থান বা গ্রহ সঞ্চার যেগুলি ঘটেছে সেটা কি প্রভাব নিয়ে আসতে পারে, কতটা পরিবর্তন আসতে পারে তুলার জীবনে, সেটা আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি একাদশভাবে কেতুর প্রবেশ ঘটেছে, তার সঙ্গে ষষ্ঠভাবে অবস্থান করে রয়েছেন শনিদেব। তুলার ক্ষেত্রে যোগকারক গ্রহ অর্থাৎ চতুর্থপতি এবং পঞ্চমপতি শনিদেব তারা ষষ্ঠভাবে অবস্থান করে রয়েছেন এবং এই অবস্থানের কারণে তুলার স্ট্রেংথ, স্ট্যামিনা এগুলো বাড়তে দেখতে পাওয়া যাবে। আত্মবিশ্বাস ফিরে পাবেন তুলা রাশি বা লগ্নের মানুষরা এবং নিজের প্রতি একটা ভরসা, নিজের প্রতি একটা আত্মপ্রত্যয় এটা অর্জন করতে পারবেন তুলা রাশি বা লগ্নের মানুষরা। নবম ভাবে রয়েছেন দেবগুরু বৃহস্পতি। এর ফলে বাবার শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা সমস্যা সৃষ্টি হলেও আপনার কিন্তু সৌভাগ্য যোগ সৃষ্টি হয়েছে। জীবনের বাধা, বিপত্তি, সমস্যা, অশান্তি, ডিস্টারবেন্স সেগুলো থেকে সরাসরি বেরিয়ে আসবার সুযোগ এটা কিন্তু তুলা প্রাপ্ত হতে চলেছেন। তুলার জীবনে যা কিছু অশান্তি তা মিটে গিয়ে একটা স্বস্তির বাতাবরণ এটা ক্রিয়েটেড হতে দেখতে পাওয়া যাবে। তুলা রাশি, তুলা লগ্নের মানুষজন তারা কিছুটা ইমোশনাল হয়ে উঠলেও তার সঙ্গে সঙ্গে কঠিন সিদ্ধান্ত নিতে পারবেন। ষষ্ঠভাবে শনিদেবের অবস্থান এবং দশম ভাবের দিকে বৃহস্পতির গতি, এই দুটো মিলে তুলা রাশি বা লগ্নের মানুষদের স্ট্রেংথ লেভেল এটা ভীষণ বাড়তে দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্রে তুলা পেনিট্রেট করতে পারবেন, কর্মক্ষেত্রে যা কিছু বাধা, যা কিছু বিপত্তি সেটা ওভারকাম করতে পারবেন তুলা রাশি বা লগ্নের মানুষরা। কর্মতৎপরতা তুলার ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে এবং অ্যাক্টিভিটি লেভেল এটাও কিন্তু তুলার ভীষণভাবে বাড়ছে। কখনোই হারবো না এই মেন্টালিটিতে এগিয়ে যেতে পারবেন তুলা রাশি বা লগ্নের মানুষরা। কিছুতেই পিছিয়ে আসবো না, সমস্যা যাই হোক সব হারিয়েও লড়াই করে যাওয়ার মেন্টালিটি এটা তুলার মধ্যে দেখতে পাওয়া যাবে। পঞ্চমে রাহু, শেয়ার মার্কেটে ইনভেস্ট করার মেন্টালিটি বাড়বে তুলা রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে। লটারি ফাটকা উপার্জনের টেন্ডেন্সি এটাও এই তিন মাসে বাড়তে দেখতে পাওয়া যাবে। এর মধ্যে কয়েকটা স্পেশাল সেন্সিটিভ টাইম রয়েছে। এর মধ্যে রয়েছে বাইশে জুলাইয়ের আশেপাশের সময়গুলি। বাইশে জুলাইয়ের আগের সাত দিন এবং পরের সাত দিন বড় ধরনের ফাইন্যান্সিয়াল লস এটা তুলার ক্ষেত্রে সৃষ্টি হতে পারে। তুলাকে অনেকটা সাবধান হওয়ার চেষ্টা করতে হবে এবং সমস্যা, প্রতিবন্ধকতা, অশান্তি, ঝামেলা যাই আসুক না কেন সেটাকে ওভারকাম করার চেষ্টা এটা তুলাকে অবশ্যই করতে হবে। সমস্যা যাই সৃষ্টি হোক না কেন তুলাকে জানতে হবে যে আমি জিতব। প্রতিবন্ধকতা, বাধা, বিপত্তি যাই আসুক না কেন তুলা এগিয়ে যাবেন, এটা তুলাকে বুঝতে হবে। পঞ্চম ভাবে রাহুর অবস্থান, প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে কিছুটা স্ট্রেস আসার সম্ভাবনা রয়েছে এবং যে মানুষটির সঙ্গে আপনি রিলেশনশিপে রয়েছেন সেই মানুষটা আপনাকে কিছুটা ডিস্টার্ব করতে চাইছে, সেই মানুষটা কিছুটা আপনাকে সমস্যার মধ্যে ফেলতে চাইছে। এই ঘটনা কিন্তু আপনার জীবনে ঘটতে পারে এবং তার কারণে কিছুটা অস্থিরতা, কিছুটা অশান্তি এটা সৃষ্টি হওয়ার সম্ভাবনা অবশ্যই তৈরি হতে পারে। তুলা রাশি, তুলা লগ্নের মানুষদের ক্ষেত্রে স্ট্রেস লেভেল সেটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। পঞ্চম ভাব আমাদের পড়াশোনার ক্ষেত্রটিকেও ইন্ডিকেট করে। যদিও পঞ্চম ভাবের এই রাহু সে বৃহস্পতির দ্বারা দৃষ্ট, তাই একটু অ্যাগ্রেসিভ ভাবে পড়াশোনার চেষ্টা সেটা কিছু জাতক বা জাতিকার ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। কিন্তু বেশিরভাগ জাতক বা জাতিকার ক্ষেত্রে পড়াশুনো করব না, অলস হয়ে যাব, পড়াশুনো না করে কি করে বেটার রেজাল্ট করা যায় তার জন্য কিছু অসৎ উপায় অবলম্বন করব, এই রকম মেন্টালিটি বাড়তে দেখতে পাওয়া যাবে। এই সময় যারা কম্পিটিটিভ এক্সামের জন্য পড়াশুনো করছেন তাদের পড়াশুনোর মাত্রা কিন্তু অনেকটা বাড়াতে হবে, তাদের এফোর্ট লেভেল সেটা এই সময় বাড়াতে হবে। দশমের অষ্টম ভাবে রাহুর অবস্থান, কর্ম পরিবর্তনের সুযোগ আসছে। যদি চাকরির ক্ষেত্রে কিছু পরিবর্তন আসে সেই ক্ষেত্রে তুলা রাশি বা লগ্নের মানুষদেরকে ধরে নিতে হবে যে এটাই ভবিতব্য, এটাই হওয়া উচিত। কিছু কিছু মানুষ তারা কর্মক্ষেত্রে কিন্তু ভীষণভাবে ডিপ্রাইভড হতে চলেছেন, তাদেরকে ধরে নিতে হবে এটাই স্বাভাবিক ঘটনা। তাই অবশ্যই তার আগে থেকে প্ল্যান বি রেডি রাখার চেষ্টা এইটা করতে হবে। দ্বিতীয় পরিকল্পনা, পরবর্তী পরিকল্পনা অবশ্যই এটা রাখার চেষ্টা করতে হবে এবং এই সেকেন্ড প্ল্যান, প্ল্যান বি, এটাই কিন্তু আপনাকে এগিয়ে দেবে পরবর্তী পদক্ষেপের দিকে, জীবনের পরবর্তী পর্যায়ের দিকে আপনার একটা সঠিক পদক্ষেপ, সেখানে কিন্তু এই প্ল্যান বি থাকবে আপনার পাশে। তুলা রাশি বা লগ্নের মানুষদের পুরনো শত্রুতা ফিরে আসতে চলেছে, কারণ শনিদেব তিনি ষষ্ঠভাবে অবস্থান করে রয়েছেন, আর ষষ্ঠ ভাব ইন্ডিকেট করে রোগ, রিপু, শত্রু ইত্যাদি বিষয়। আর ষষ্ঠভাবে শনিদেব, শনিদেব হলেন কিছুটা অর্থোডক্স, প্রাচীনপন্থী মানসিকতা এবং প্রাচীন বিষয়ের ইন্ডিকেটর। তাই পুরনো এবং শত্রু এই দুটি একত্রভাবে তুলার ক্ষেত্রে ফিরে আসতে চলেছে। তারাও কনসিস্ট্যান্ট, আপনিও কনসিস্ট্যান্ট, তারাও লেগে রয়েছে আপনার সঙ্গে আর আপনিও ক্রমাগত লড়াই করে চলেছেন। খেয়াল রাখতে হবে নবমে বৃহস্পতি রয়েছে, তাই এই জয়, এই যুদ্ধে জয়, সেটা কিন্তু আপনার ক্ষেত্রেই হবে। নিশ্চিন্তে লড়াই কন্টিনিউ করতে পারেন, লড়াইতে জিতবেন তুলা রাশি বা লগ্নের মানুষজন। এই তিন মাসের মাঝামাঝি সময়, স্পেশালি জুলাইয়ের শেষের দিকটা, সেই সময় কিন্তু হঠাৎ আঘাত প্রাপ্তির একটা সম্ভাবনা তুলার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে এবং তুলা রাশি বা লগ্নের মানুষদের এই সময় ইমিউনিটি সিস্টেম সেটাও ফল করতে দেখতে পাওয়া যাবে। তাই হঠাৎ করেই কোনো ইনফেকশন, শারীরিক সমস্যা ইত্যাদি হওয়ার সংযোগ দেখতে পাওয়া যায়। তুলা রাশি বা লগ্নের মানুষদেরকে একটু কঠোর পরিশ্রমের মধ্যে থাকার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। মানসিক অস্থিরতা থেকে নিজেকে মুক্ত করবার জন্য কিছুটা মেডিটেশন অবশ্যই করা যেতে পারে। একাদশভাবে কেতু অবস্থান করার কারণে পায়ে ব্যথা, পায়ের নিচের অংশে যন্ত্রণা ইত্যাদি বৃদ্ধি পাওয়ার সংযোগ রয়েছে। কিছু রং ডিসিশন এটাও কিন্তু সৃষ্টি হতে পারে। তবে খেয়াল রাখতে হবে এই একাদশ ভাবস্থ কেতু সে আপনাকে ডাইভার্ট করতে পারে, ভুল সিদ্ধান্তের দিকে এগিয়ে দিতে পারে, কিন্তু এই কেতুর মধ্যেই রয়েছে আপনাকে হিউজ সাকসেস দেওয়ার ক্ষমতা। যাদের জন্মকুণ্ডলিতে কেতু উপচয় স্থানে রয়েছে এবং বৃহস্পতি, শুক্র ইত্যাদি গ্রহের অন্তর্দশা চলছে কিংবা মঙ্গল শুভ গ্রহের নক্ষত্রে রয়েছে, সেই মঙ্গলের নক্ষত্র অধিপতির শুভ দশা চলছে বা অন্তর্দশা চলছে, সেই ক্ষেত্রে আপনাদের কিন্তু উন্নতির সম্ভাবনা অনেকটা বেশি। হঠাৎ ইনকাম, একদম সম্পূর্ণ অজানা উৎস থেকে ইনকাম ইত্যাদি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই ইনকাম আপনাকে অনেকটা এগিয়ে দিতে পারে, আপনার জীবনে অগ্রগতির পথকে অনেকটা স্মুথ করে তুলতে পারে। তাই নিজেকে ভালো রাখা, নিজেকে হ্যাপি রাখা, তার একটা প্রয়াস অবশ্যই তুলা রাশি বা লগ্নের মানুষরা করতে পারেন। এবং এই তিন মাসে যে পরিবর্তনগুলি দেখতে পাওয়া যাবে তার নেগেটিভিটিগুলিকে পজিটিভিটিতে কনভার্ট করবার চেষ্টা, এইটাও তুলাকে করতে হবে। পঞ্চম ভাবে রাহু অবস্থান করবার কারণে প্রচুর ডিজায়ার, উচ্চাকাঙ্ক্ষা আপনার মনের মধ্যে কাজ করতে দেখতে পাওয়া যাবে এবং আলটিমেটলি এই ডিজায়ার, উচ্চাকাঙ্ক্ষা এগুলি কিন্তু আপনার জীবনে বিরাট বড় পরিবর্তন নিয়ে আসতে চলেছে। একটা সিস্টেম ফলো করতে হবে, নিয়ন্ত্রিত জীবনযাপনের চেষ্টা এটা আপনাকে করতে হবে। নিজের বাক্যের উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতে হবে। দ্বিতীয় পতি সপ্তম পতি আঠাশে জুলাইয়ের পর থেকে দ্বাদশে অবস্থান করে রয়েছে। এই সময় সাময়িক মাঙ্গলিক প্রভাব সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে এবং সেই সময় তুলা রাশি বা লগ্নের মানুষদের বৈবাহিক জীবনে কিছু অশান্তি, কিছু ডিস্টারবেন্স দেখতে পাওয়া যাবে বাড়তে। যে সমস্ত মানুষরা ভাবছেন সেপারেশন চাই, স্বামী কিংবা স্ত্রী এই সম্পর্ক থেকে বেরিয়ে আসতে চাইছেন, তাদের ক্ষেত্রে এটা কিন্তু একটা আদর্শ সময় সৃষ্টি হতে চলেছে। তারা আপনারা বেরিয়ে আসতে পারেন বা বেরিয়ে আসার ভাবনা চিন্তা করতে পারেন। জীবন থেকে যদি মনে করেন কোনো টক্সিক এলিমেন্টকে এলিমিনেট করবেন, তাহলে এটাই কিন্তু আপনার জন্য আদর্শ সময়। এই সময়কে ব্যবহার করতে হবে নিশ্চিন্তে, নির্দ্বিধায় নিজেকে ভালো রাখার চেষ্টা তুলাকে করতে হবে এবং এটা তুলা নিঃসন্দেহে করতে পারবেন। এই ভরসা তুলা নিজের উপর রাখতে পারেন, এই ভরসা তুলা গ্রহদের উপর রাখতে পারেন। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে। রাখতে হবে যারা জ্যোতিষ শিখতে চাইছেন, যারা জ্যোতিষকে ভালোবাসেন কিংবা যারা জ্যোতিষের উপর আরেকটু নির্ভরশীল হতে চাইছেন, এটাকে দ্বিতীয় পেশা হিসেবে গ্রহণ করতে চাইছেন, তাদের জন্য ঋষিবাণী নিয়ে এসেছে একটা কম্প্যাক্ট কনডেন্সড কোর্স, যে কোর্সে আপনারা শিখতে পারবেন জ্যোতিষ, বিশুদ্ধ প্রায়োগিক জ্যোতিষ, তার সঙ্গে সঙ্গে হস্তরেখা বিদ্যা, সংখ্যাতত্ত্ব এবং বাস্তুশাস্ত্র। চারটি সাবজেক্টকে একত্র করে আমরা একটি কোর্স ডিজাইন করেছি, যে কোর্সের মধ্যে রয়েছে চারটি সেমিস্টার, জ্যোতিষ অর্ণব, জ্যোতিষ বিশারদ, জ্যোতিষ শাস্ত্রী এবং জ্যোতিষ আচার্য। এই চারটি সার্টিফিকেশন আপনারা পাবেন এবং এই কোর্সটি কমপ্লিট হওয়ার পরে সরাসরি আপনারা কিন্তু জ্যোতিষ চর্চা করতে পারবেন এবং সেই ক্ষেত্রে এটাকে নেশা অথবা দ্বিতীয় কোনো পেশা, সাহায্যকারী পেশা হিসেবে গ্রহণ করা যেতেই পারে। ভর্তি হওয়ার সঙ্গে সঙ্গে ভ্যালিড রেজিস্ট্রেশন নাম্বার আপনারা পাবেন। আর খেয়াল রাখতে হবে, ঋষিবাণীতে শুধু জ্যোতিষ নয়, বর্তমানে ট্যারো কার্ড রিডিং এবং তার সঙ্গে সঙ্গে শর্ট টার্ম কেপি কোর্স, এই দুটোও কিন্তু শুরু হতে চলেছে। যারা এই কোর্সে ভর্তি হতে চাইছেন সরাসরি আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন। তাহলে এবার আমরা ফিরে আসি মূল আলোচনা প্রসঙ্গে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছি আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন, আমরা তাদের প্রতি কৃতজ্ঞ।
আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি, এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে। করেছেন প্রশ্ন রাজদীপ সরকার, পনেরো এক দু হাজার নয়, সময় এগারোটা, আগরতলা থেকে প্রশ্ন করেছেন Rajdeep about future and career. Rajdeep, তোমার মেষ লগ্ন এবং সিংহ রাশি, চন্দ্রে বক্রী শনির অবস্থান, এদিকে চতুর্থভাবে কেতু এবং দশমে রবি, বৃহস্পতি, রাহু এবং বক্রী বুধের সহাবস্থান। এই ক্ষেত্রে গভর্নমেন্ট সার্ভিস, সরকারি চাকরি ইত্যাদি হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে এবং স্টেবল সার্ভিস পাওয়ার টেন্ডেন্সি তোমার ক্ষেত্রে রয়েছে। দশমপতি শনি বক্রী হয়ে চন্দ্রের সঙ্গে যুক্ত হওয়ার কারণে প্রচুর পরিশ্রম করতে হবে। তার সঙ্গে সঙ্গে যেটা লাগবে সেটা হলো শরীর চর্চা, নিজেকে ভালো রাখা, নিজেকে সুস্থ রাখা, তার চেষ্টা করতে হবে এবং ঠান্ডা লেগে যেন তুমি কাহিল না হয়ে পড়ো তার প্রচেষ্টা এটা তোমাকে অবশ্যই করতে হবে। জীবনের বাধা বিপত্তি আসবে, থাকবে, সেগুলিকে তুমি ওভারকাম করতে পারবে। অতিরিক্ত জেদ থেকে নিজেকে দূরে সরিয়ে নিয়ে আসতে হবে এবং খেয়াল রাখতে হবে রাজদীপ যে তোমার ক্রোধ, তোমার রাগ, তোমার জেদ, এরা কিন্তু তোমার অন্যতম বড় শত্রু। নিজেকে নিয়ন্ত্রিত রাখার চেষ্টা অবশ্যই তোমাকে করতে হবে। অল্প বিস্তর গোপন শত্রুতা থাকলেও তাদেরকে ওভারকাম করা যাবে। জীবন মোটামুটি সচ্ছল এবং স্বচ্ছন্দ হয়ে উঠতে চলেছে। বর্তমানের টাফ পরিস্থিতি সেটা তুমি অতি সহজে অতিক্রম করতে পারবে। নিশ্চিন্তে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করো। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
हरिः ॐ या ॐ कृष्णेन रजस्वा वर्तमानः निवे यज्ञहेतुश्च पयस्नानं गृह्यताम्। ह्रीं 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 हुं हुं सिद्धे सिद्धिं शक्तिदेयं स्वाहा।